জামালপুরে চকদিঘি অঞ্চলে চকদিঘির আমবাগান এলাকায় হনুমানজির পুজোয় মাতলেন এলাকাবাসীরা। আজ থেকে শুরু হয়ে চার দিন ধরে চলবে এই পুজো। এই পুজোকে কেন্দ্র করে একটা সম্প্রীতির পরিবেশ পরিলক্ষিত হয়। হনুমানজির এই পুজো উদ্বোধন করেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। সঙ্গে ছিলেন এই অঞ্চলের অঞ্চল সভাপতি তথা পঞ্চায়েত সদস্য আজাদ রহমান ও পঞ্চায়েতের উপপ্রধান পার্থপ্রতিম শেঠ সহ অন্যান্যরা। পুজোর উদ্বোধন করে মেহমুদ খান বলেন, এখানে এই পুজো উদ্বোধন করতে এসে খুবই ভালো লাগছে। তিনি উদ্যোক্তাদের এর জন্য বিশেষ ধন্যবাদও জানান। যে কোনো পুজোতেই জামালপুরে এই সম্প্রীতির আবহ দেখতে পাওয়া যায়। তিনি আরও বলেন, এটাই পশ্চিমবঙ্গ, এখানে কোনো ধর্মীয় গোঁড়ামি নাই, সকল ধর্মের মানুষ একে অন্যের সঙ্গে পুজো বা উৎসবে অংশ নেন। আজাদবাবু বলেন, এই পুজো চার দিন ধরে চলবে, আর এই উপলক্ষে এখানে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ভক্তসাধারণের ভোগ খাওয়ানোর বিশেষ ব্যবস্থা থাকবে।
চকদিঘি পঞ্চায়েতের চকদিঘি গ্রামে গ্রামবাসীবৃন্দ একটা হনুমানজির পুজোর আয়োজন করেছে। এটা তিন বছর চলছে এবং এখানে হনুমানজির পুজোতে গোটা গ্রামবাসী এত আনন্দের সঙ্গে পুজোটা করছে, আমার খুব ভালো লেগেছে। এবং এখানে এসেছিলেন আমাদের অঞ্চল সভাপতি আজাদ রহমান, উপপ্রধান, আমাদের সঞ্চালক। এখানে গ্রামবাসী অনেক মানুষ ছিলেন, অনেক মা বোনেরা ছিলেন। এখানে কিছু যুবক ছেলে, সেই যুবক ছেলেরা এবং এই গ্রামের একটা পরিবেশ, চার দিন ধরে এখানে একটা মেলা চলবে। এটা গ্রামগঞ্জে আমাদের মেলাটা অনেক মানুষ আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি না, সেক্ষেত্রে খুব ভালো একটা পরিবেশ তৈরি করেছে এই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এই গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি সম্মান জানাই যে আমরা সকলেই বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, আমরা সকলে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, সকলে যেন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি। তাই আমরা চাইব এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা যেন সকলেই এই হনুমানজির পুজোটা শান্তিপূর্ণভাবে সমাপ্ত করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কিছু এখানে ইয়াং যারা ছেলে, তাদের পক্ষ থেকে হনুমানজির পুজোর আয়োজন করেছেন। তাই এই আয়োজনে আমি আসতে পেরে অত্যন্ত আনন্দিত। এখানে উপস্থিত আছেন এই বুথের আমাদের সদস্য বিশ্বজিৎ, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী, আপনাদের চকদিঘি অঞ্চলের বিভিন্ন সময় আপনাদের পাশে থাকে আজাদ রহমান আছেন, এখানে আমাদের চকদিঘি পঞ্চায়েতের উপপ্রধান পার্থপ্রতিম শেঠ মহাশয় উপস্থিত আছেন, আমাদের সঞ্চালক আছেন, আমার সামনে আমার মা ও বোনেরা এবং এই গ্রামের প্রত্যেকটা মানুষ শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানায়।
আজকের যে হনুমানজির পুজোর আয়োজন করেছেন, আমাকে আমন্ত্রণ করেছেন, আমি এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এটাই হচ্ছে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার যে নজির চকদিঘি গ্রামবাসী বৃন্দ যে আজকে জানিয়েছে, তাদেরকে আমি, যারা বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, যারা আমার সমবয়সী তাদেরকে শ্রদ্ধা জানাই। আমরা সকলে মিলে, আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আমরা সকলেই বিভিন্ন মানুষ, বিভিন্ন ধর্মে অনেক মানুষ এসেছেন এখানে। দেখুন, আমরা এসসি, এসটি, সংখ্যালঘু সব মানুষ, আমরা বিভিন্ন সময় আমরা জাতের ভেদাভেদ করি, এটা সব থেকে আমরা মনে মনে ভাবি। কিন্তু যেদিন আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, আমার সন্তান যখন হাসপাতালে ভর্তি থাকে, তখন বলে ও পজিটিভ ব্লাডের দরকার, তখন আমরা জাত দেখি না, আমরা দেখি গ্রুপ। সেই গ্রুপ দেখে হিন্দু না মুসলমান, শিখ না খ্রিস্টান, আদিবাসী না বাগদি, আমরা এটা দেখি না। আমরা দেখি আমার সন্তানকে বাঁচানোর জন্য, আমার স্ত্রীকে বাঁচানোর জন্য, আমার মাকে বাঁচানোর জন্য এক ইউনিট ব্লাডের দরকার, ও পজিটিভ। সেই জায়গায় তখন আমরা জাতের ভেদাভেদ ভুলে যাই। তাই আজকে চকদিঘি গ্রামের মানুষ সেই নজির সৃষ্টি করলেন যে আমরা মানুষ, আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্মে থাকতে পারি, প্রত্যেকটা ধর্মকে সম্মানিত করা অন্য ধর্মের মানুষের, তবেই তো তার ধর্মকে সম্মানিত করেন। আর যদি মনে করেন আমি মুসলমান, আমি হিন্দু, আমি শিখ, আমি খ্রিস্টান, কিন্তু আমাদেরকে সকলে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, পথ কিন্তু একটাই। তাই আমরা প্রথমেই বলবো গ্রামবাসী বৃন্দের কাছে আমরা
উদ্বোধনী অনুষ্ঠান এখানে উপস্থিত আছেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আমাদের সকলের প্রিয় মাননীয় মেহমুদ মহাশয়, উপস্থিত আছেন চকদিঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় পার্থপ্রতিম শেঠ মহাশয়, উপস্থিত আছেন চকদিঘির সদস্য বিশ্বজিৎ রুইদাস এবং সর্বোপরি আপনারা যারা আছেন তাদের সকলকে আমি চকদিঘি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে সত্যি আমি খুব গর্বিত। গত বছর হনুমান পূজা হয়েছিল এই জায়গাতেই, তিন চার দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছিল, অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, বহু মানুষের সমাগম হয়েছিল এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠানগুলো হয়েছিল। এবছরও তিন চার দিন ধরে অনুষ্ঠান হবে। পূজা মানেই আনন্দ, আপনারা সকলে আনন্দ উপভোগ করবেন, যাতে অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়, কোনো রকম যেন বিশৃঙ্খলা না হয়। আমি এই পূজা কমিটির সদস্যদের কাছে অনুরোধ করব এবং এই পূজা কমিটির যারা সদস্য আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই ধরনের এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্যে, এবং আমি আশা করব আগামী দিন আপনাদের অনুষ্ঠান আরও শ্রীবৃদ্ধি ঘটুক, এই বলে আমি আর বক্তব্য শেষ করছি।